পুরো মাঝ বরাবর কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, পুরোপুরি সিডলেস। বন্ধুরা, moon Nursery Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। আজ জামরুলের একটা জাত সিডলেস রেড লং ভ্যারাইটির আর ফল কেমন হয় সেটা আপনাদের দেখাবো এবং ফল কেটেও দেখ দেখবো যে এটা অরিজিনালি সিডলেস কিনা, ভিতরে ফাঁপা আছে কিনা। এবং আপনারা দেখছেন সিডলেস রেড লং জামরুল। এটা দেখুন মোটামুটি লম্বা দেড় ইঞ্চি মতো লম্বা আছে, ঠিক আছে। ফলগুলো দেখুন দেড় ইঞ্চি মতো লম্বা আছে এবং ফলগুলো যথেষ্ট মোটা এবং ফলের কালারও যথেষ্ট ভালো। এটা লাল ভ্যারাইটির একটি জামরুল এবং টেস্ট যদি বলেন সেক্ষেত্রে যথেষ্ট মিষ্টি। এবং একটি ফল কেটে আপনাদের দেখাচ্ছি। তো একটা ফল কেটে আপনাদের দেখাবো ফলের ভিতরে সিড আছে কিনা, সত্যি সিডলেস কিনা, ঠিক আছে। তো একটা ফল আমি তুলছি, এই ফলটা আমি কেটে দেখি ভিতরে সিড আছে কিনা। পুরো মাঝ বরাবর কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পুরোপুরি সিডলেস। এর মাঝ বরাবর একবার কেটে দেখি। দেখুন এর ভিতরে কোনো সিড নেই, পুরো ফাঁপা। আর ফলের ফলের ধরনের ক্ষেত্রে যদি জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে বলবো জামরুলের অন্যান্য যতগুলো ভ্যারাইটি আছে সিডলেস রেড লং তার মধ্যে অন্যতম একটি ভ্যারাইটি। ডালহারি চাম্বা, bell chamba, Bali chamba, red long, এই ধরনের যতগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে সিডলেস রেড লং আমার হিসেবে সবচেয়ে ভালো একটি ভ্যারাইটি হতে পারে। কারণ হচ্ছে এটা আপনার প্রথম বছর থেকে ফল দিতে সক্ষম এবং দ্বিতীয় বছর থেকে আপনার দশ কেজির আশেপাশে আপনার ফল হারভেস্ট করতে পারবেন। তৃতীয় বছর থেকে আপনারা তিরিশ কেজির আশেপাশে ফল হারভেস্টিং করতে পারবেন। তো বন্ধুরা, এই যে সিডলেস রেড লং ভ্যারাইটির জামরুলের চারার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জামরুলের আমাদের কাছে দশ
ভ্যারাইটি আমাদের কাছে পাবেন। Dalhari Chamba, bell chamba, Bali chamba, red long, seedless red long, pink cherry water apple, king kong red water apple, king kong green water apple, white water apple, pink cherry water apple, variegate white water apple, very yellow variegate water apple সহ আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাপেলের ভ্যারাইটি পাবেন এবং আমাদের কাছ থেকে জেনুইন চারা পাবেন। আর আমরা সবসময় আপনাদের সাজেস্ট করব নার্সারিতে এসে চারা সংগ্রহ করুন। অনলাইন চারা নিতে পারেন, কিন্তু নার্সারিতে এসে চারা সংগ্রহ করা সবচেয়ে ভালো হবে। এবং আমাদের নার্সারি উত্তর চব্বিশ পরগনা চাকলাতে অবস্থিত, চাকলা লোকনাথ মন্দির থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। এবং আপনারা যদি ট্রেনে আসতে চান সেক্ষেত্রে গুমা স্টেশনে নামতে হবে এবং গুমা থেকে বদরহাট, বদরহাট থেকে সুবর্ণপুর কলোনি বাজার হয়ে উত্তর সুবর্ণপুর। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার।